নমস্কার, LRR অফিসিয়ালের পক্ষ থেকে সকলকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন। তো আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। পশ্চিমবঙ্গে SIR Hearing দ্বিতীয় পর্যায়ের শুনানি শুরু হয়ে গেছে। তো এই শুনানিতে কাদের কাদের ডাকা হচ্ছে এবং অনলাইনে আপনারা কিভাবে চেক করতে পারবেন যে আপনাদের নামে কোনো হিয়ারিং নোটিশ ইস্যু হয়েছে কিনা, তো মূলত এই দুটি বিষয় নিয়ে আজকের ভিডিওটি। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং আপনারা সচেতন হন, সতর্ক হন এবং বাড়িতে চুপচাপ বসে থাকলে হবে না, আপনাদের নামেও নোটিশ আসতে পারে। মূলত দ্বিতীয় পর্যায়ের হিয়ারিংয়ে তাদেরকেই ডাকা হচ্ছে যেখানে একজনকে দেখিয়ে ছয়জন বা তার বেশি voter SIR form fill up করেছেন। মানে আপনারা যদি সাত ভাই বোন হন তাহলে আপনাদের প্রত্যেককেই SIR Hearing নোটিশ ইস্যু হবে এই নিয়ম অনুযায়ী। আমার কাছে একটি নোটিশ আছে, আপনারা স্ক্রিনে দেখে নেন। এখানে স্পষ্টভাবে বলা আছে আপনি যার সঙ্গে সংযুক্তি দেখিয়েছেন অন্য ছয়জনও তাকে পিতা হিসেবে দেখিয়েছে, যা আপনাকে একটি সন্দেহের মধ্যে রাখে। তো এই যে স্ক্রিনে দেখে নেন, আমি একটি নোটিশের ছবি ভালো করে দিয়েছি। তো এখান থেকেই পরিষ্কার যে দ্বিতীয় মূলত দ্বিতীয় পর্যায়ের হিয়ারিংয়ে তাদেরকেই ডাকা হচ্ছে যাদের গার্জেন ছয়জন এর বেশি বা একই লোককে ছয়জন বা তার বেশি সংখ্যক ভোটার SIR ফর্ম ফিল আপের সময় অভিভাবক বা গার্জিয়ান হিসেবে দেখিয়েছেন। দু হাজার দুইয়ের লিস্ট যেটা আমরা ফিল আপ করেছিলাম সেখানে এই জিনিসটা যারা করেছেন তাদের সকলকেই এই দ্বিতীয় পর্যায়ের হিয়ারিংয়ে ডাকা হচ্ছে। তো এতে আপনাদের ঘাবড়ানোর কিছু নেই। আপনারা যদি সঠিক হয়ে থাকেন, আপনারা জেনুইন যদি হয়ে থাকেন তাহলে আপনাদের কোনো রকম সমস্যা হবে না। আপনারা হিয়ারিংয়ের দিন আপনার বিএলওর সঙ্গে ভালো করে কথা বলে নেবেন কি কি নিয়ে যেতে হবে। সম্ভবত আপনারা আপনার বাবার সাথে আপনার পরিচয়ের জন্য আপনি আপনার আধার কার্ড আছে বা বার্থ সার্টিফিকেট আছে, রেশন কার্ড আছে, তো দু হাজার দুইয়ের লিস্ট ওটা তো নিয়ে যাবেনই। তো আরও কিছু তথ্য আছে, এগুলো নিয়ে গেলেই হবে। এখানে বেশি কিছু কাগজের ঝামেলা নেই, জাস্ট আপনাকে আপনার বাবার সাথে আপনার পরিচয়ের প্রমাণপত্রটাই পেশ করতে হবে। তো এখানে একটা বিষয়, অনেকেই নিজের ঠাকুরদাকে দেখিয়েছেন, যাকে ঠাকুরদাকে দেখিয়েছেন সে তাহলে কিভাবে তার পরি এখানে সে তার সঙ্গে তার বাবার যে পরিচয়ের প্রমাণপত্র সেটা দেখাবে, birth certificate, ration card, Aadhaar card যা আছে, আর তার বাবার সাথে তার ঠাকুরদার পরিচয়পত্রের মানে দুটো প্রসেস তাকে ফলো করতে হবে। যাদের পিতা পুত্র, পিতা কন্যা সরাসরি আছেন তাদের তো কোনো সমস্যাই নেই, তাদের Aadhaar, birth certificate, ration card এগুলো তো পেয়ে পেয়েই যাবেন। তো এই জিনিসটাই এই হিয়ারিংয়ে কিন্তু আপনাদেরকে করতে হবে, বেশি কিছু না। অযথা ঘাবড়াবেন না, অযথা গুজবে কান দেবেন না। এই হিয়ারিংয়ে ডাকছে মানে যে আপনার নাগরিকত্ব বাতিল হয়ে যাচ্ছে তা না, এটি আপনার একটা সুযোগ নাগরিকত্ব প্রমাণে। দ্বিতীয়ত, আপনি আপনার নামে নোটিশ ইস্যু হয়েছে কিনা সেটি আপনি কিভাবে দেখবেন? তো আমার এই স্ক্রিনে দেখে নেন, আমি দেখিয়ে দিচ্ছি। সবার প্রথমে তো আপনাকে গুগল বা ফায়ারফক্সে গিয়ে আপনাকে লিখতে হবে ভোটার সার্ভিস বা ভোটার পোর্টাল লিখে এই যে ভোটারের যে প্রথম গোল করা আছে এটাতে আপনারা ঢুকবেন। ঢুকলে আপনাদেরকে এরকম একটা ইন্টারফেস আসবে। সেখানে দেখেন দ্বিতীয় নম্বর গোল করে রাখা আছে, এই গোল করে এইটাতে আপনারা ক্লিক করবেন। এটাতে আপনারা যদি ক্লিক করেন তাহলে কিন্তু আপনাকে এরকম একটা ইন্টারফেস আসবে যেখানে আপনাদেরকে লগ ইন অপশন চাইবে। লগ ইন করার জন্য আপনার মোবাইল নম্বর যেটা ইস্যু করা আছে বা ভোটার কার্ড মোবাইল নম্বর যে লিঙ্ক থাকে দিয়ে আপনারা ফটাফট লগ ইন করে নেবেন ক্যাপচা দিয়ে। আর যদি লগ ইন আইডি আপনাদের বানানো না থাকে তাহলে কিন্তু আপনাদেরকে আগে লগ ইন আইডি বানাতে হবে। লগ ইন আইডি বানানোর পরেই আপনারা কিন্তু এখানে ঢুকতে পারবেন, না হলে কিন্তু ঢুকতে পারবেন না। তো লগ ইন করার পর আপনারা এরকম একটা ইন্টারফেস আপনারা দেখতে পাবেন। সেখানে দেখেন কি চেয়েছে, সেখানে চেয়েছে আপনার হচ্ছে ভোটার কার্ডের নম্বর। ভোটার কার্ডের নম্বর আপনি এখানে বসাবেন। ভোটার কার্ডের নম্বর বসানোর পর সাবমিট মারবেন। মারার পর আপনাকে এই দেখেন নিচের দিকে এখনো পর্যন্ত কোনো নোটিশ ইস্যু হয়নি সেটাই দেখাচ্ছে। এটা আমারই নাম বিশ্বজিৎ মণ্ডল। তো <clears throat> আপনারা এইভাবে কিন্তু যাচাই করতে পারবেন। তো অযথা ঘাবড়াবেন না, ভালোভাবে হিয়ারিং করুন, নিজের নাগরিকত্বের প্রমাণ দিন এবং কিভাবে অনলাইনে মাঝে মধ্যেই চেক করবেন আপনার নামে নোটিশ ইস্যু হতেই পারে। ভোটার সার্ভিস পোর্টাল থেকে আপনারা এটা যে যাচাই করে নিতে পারবেন। তো ভিডিওটি আশা করি আপনাদের ভালো লেগেছে, ভিডিওটি আপনার কাজে লেগেছে। আর এইরকম ভিডিও আরও ভালো ভালো দেখার জন্য আমার চ্যানেলের পাশে থাকুন, আমার চ্যানেলটিকে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখুন। আর যদি এই ভিডিওটি খুব ভালো প্রয়োজনীয় মনে হয় তাহলে বন্ধুদের কাছে শেয়ার করে ছড়িয়ে দিন। আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।